সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আমার আলোচনার বিষয় মুসা নবী, নবী ও রাসূল হওয়া সত্ত্বেও আল্লাহ তার এক বিশেষ বান্দার কাছে জ্ঞান শিক্ষা নেওয়ার জন্য কেন পাঠিয়েছিলেন। যদিও এখানে খিজির নাম নেই, কিন্তু আলেম সমাজেরা বলে থাকেন। চলুন এ বিষয়ে আমরা আঠারো নম্বর সূরা সূরা কাহাফের ষাট নম্বর আয়াত থেকে তিরাশি নম্বর আয়াত ধারাবাহিকভাবে শুনে নিই। শুনলে আমরা সত্য ঘটনা বিস্তারিত জানতে পারব। স্মরণ করো, যখন মুসা তার সঙ্গীকে বলেছিল, দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছানো পর্যন্ত আমি চলতেই থাকব, যদিও বছরের পর বছর চলতে হয়। অতঃপর যখন তারা দুজনে দুই সমুদ্রের মিলনস্থলে পৌঁছালো, তারা তাদের মাছের কথা ভুলে গেল, আর সেটি সমুদ্রে তার পথ করে নিল সুড়ঙ্গের মতো। যখন তারা আরও এগিয়ে গেল, সে তার সঙ্গীকে বলল, আমাদের সকালের খাবার আনো, আমরা আমাদের এই সফরে বড়ই ক্লান্ত হয়ে পড়েছি। সঙ্গীটি বলল, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন শিলাখণ্ডে বসেছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম। সেটার কথা আপনাকে বলতে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছিল, আর মাছটি বিস্ময়করভাবে সমুদ্রে তার রাস্তা করে চলে গিয়েছিল। মুসা বলল, এটাই তো সেই জায়গা যেটা আমরা খুঁজছি। কাজেই তারা তাদের পায়ের চিহ্ন ধরে ফিরে গেল। তখন তারা আমার বান্দাদের এক বান্দাকে পেল, যার প্রতি আমার পক্ষ থেকে অনুগ্রহ দান করেছিলাম, আর আমার পক্ষ থেকে তাকে বিশেষ জ্ঞান দান করেছিলাম। মুসা তাকে বলল, আমি কি এ শর্তে আপনার অনুসরণ করব যে আপনি আমাকে সেই বিশেষ জ্ঞান থেকে শিক্ষা দেবেন যে জ্ঞান আপনাকে শেখানো হয়েছে? আপনি কিভাবে সে বিষয়ে ধৈর্য ধারণ করবেন যা আপনার জ্ঞানের আয়ত্তের বাইরে? মুসা বলল, আল্লাহ চাইলে আমাকে ধৈর্যশীলই পাবেন, আমি আপনার কোনো নির্দেশই লঙ্ঘন করব না। সে বলল, আপনি যেহেতু আমার অনুসরণ করতে চান, তাহলে আপনি আমাকে কোনো ব্যাপারে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি নিজেই সে সম্পর্কে আপনাকে বলি। অতঃপর তারা দুজনে চলতে লাগলো যতক্ষণ না তারা নৌকায় উঠল। অতঃপর লোকটি নৌকায় ছিদ্র করে দিল। মুসা বলল, আপনি কি তার আরোহীদেরকে ডুবিয়ে দেওয়ার জন্য তাতে ছিদ্র করলেন? আপনি তো এক অদ্ভুত কাজ করলেন। সে বলল, আমি কি আপনাকে বলিনি যে আপনি কিছুতেই আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবেন না? মুসা বলল, আমার ভুলের জন্য আমাকে পাকড়াও করবেন না, আর আমার ব্যাপারে আপনি অধিক কড়াকড়িও করবেন না।
তারপর তারা চলতে লাগলো। চলতে চলতে এক বালককে তারা দেখতে পেল। তখন সে তাকে হত্যা করে ফেলল। মুসা বলল, আপনি কি এক নিরপরাধ জীবনকে কোনো প্রকার হত্যার অপরাধ ছাড়াই হত্যা করে দিলেন? আপনি তো গুরুতর এক অন্যায় কাজ করে ফেললেন। সে বলল, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে কখনো ধৈর্য ধরতে পারবেন না? মুসা বলল, এরপর আমি যদি কোনো বিষয়ে আপনাকে জিজ্ঞাসা করি তাহলে আপনি আর আমাকে সঙ্গে রাখবেন না। ওজোর অন্যায় আমার পক্ষ থেকে ঘটেছে। তারপর তারা উভয় চলতে লাগলো। চলতে চলতে তারা এক জনপদে পৌঁছে সেখানকার লোকদের কাছে খাবার চাইল, কিন্তু তারা তাদের দুজনকে আতিথ্য প্রদান করতে অস্বীকার করল। তারা দুজনে সেখানে একটা দেয়াল দেখতে পেল যা পড়ে যাবার উপক্রম হয়েছিল। তখন সেই ব্যক্তি সেটিকে সুপ্রতিষ্ঠিত করে দিল। মুসা বলল, আপনি ইচ্ছা করলে এর জন্য পারিশ্রমিকও নিতে পারতেন। লোকটি বলল, এখানে আপনার সাথে আমার সম্পর্কের বিচ্ছেদ ঘটল। এখন আমি আপনাকে ব্যাখ্যা জানিয়ে দিব যে বিষয়ে আপনি ধৈর্য ধরতে পারেননি। নৌকাটির ব্যাপার হলো, তা ছিল কয়েকজন গরিব লোকের। তারা সমুদ্রের জীবিকার জন্য শ্রম করত। আমি সেটাকে ক্ষতযুক্ত করতে চাইলাম, কারণ তাদের পশ্চাতে ছিল এক রাজা। সে জোরপূর্বক সব নৌকা কেড়ে নিত। আর বালকটির ব্যাপার হলো, তার মাতা পিতা ছিল মুমিন। আমরা শঙ্কা করলাম যে সে তার বিদ্রোহমূলক আচরণ ও আল্লাহর প্রতি কুফরি দ্বারা তাদেরকে কষ্ট দিবে। এ কারণে আমরা চাইলাম যে তাদের প্রতিপালক তাদেরকে তার পরিবর্তে অধিক পবিত্র ও দয়া মায়ার অধিক ঘনিষ্ঠ সন্তান দান করবেন। আর ওই দেয়ালটির বিষয় হলো, তা ছিল ওই শহরের দুজন ইয়াতিম বালকের। তার নিচে ছিল তাদের জন্য রক্ষিত ধন। তাদের পিতা ছিল এক সৎ ব্যক্তি। তাই তোমার প্রতিপালক চাইলেন তারা দুজন যৌবনে উপনীত হোক আর তাদের গচ্ছিত ধন বের করে নিক, যা হলো তাদের প্রতিপালকের রহমত বিশেষ। এসব আমি নিজের পক্ষ থেকে করিনি, এ হলো সে বিষয়ের ব্যাখ্যা যে সম্পর্কে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। এটাই ছিল আমার বিস্তারিত আলোচনা। সবাইকে জানাচ্ছি সালামুন আলাইকুম।
তো দর্শক এবং শ্রোতা, আমরা এখানে দেখলাম ধারাবাহিকভাবে আমরা আলেম সমাজের মুখে শুনতে পাই, তারা বলে থাকে যে এখানে খিজির আলাইহিস সালাম কথা বলা হয়েছে। তো আসলে এখানে খিজিরের কথা কিন্তু নেই।
তো আমরা এখানে যেটি শিখতে পেলাম সেটি হচ্ছে যে নবী এবং রাসূল হওয়ার পরও আল্লাহর বিশেষ বান্দার কাছে জ্ঞান শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাকে পাঠিয়েছেন। এর মাধ্যমে আমরা শিখতে পেলাম যে আমরা আমাদের যদি ছোট হয়, আমাদের চেয়ে যদি বড় হয়, আমরা সবার কাছেই কিন্তু জ্ঞান শিক্ষা গ্রহণ করতে পারি। এখান থেকে আমরা এই শিক্ষাটা অন্ততপক্ষে যদি আমরা নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা অনেক কিছুই শিখতে পারবো। এখন যদি আপনি মনে করেন যে আমি হচ্ছে সবচেয়ে বড় জ্ঞানী, বা আমি যদি মনে করি যে আমি হচ্ছে সবচেয়ে বড় জ্ঞানী, তাহলে কিন্তু আমরা আল্লাহর যে জ্ঞান, বিশেষ জ্ঞান, কোরআন হচ্ছে বিশেষ জ্ঞান, তাহলে কিন্তু যদি আমরা মনে করি যে আমরাই হচ্ছে সবচেয়ে বড় জ্ঞানী, আমরা যদি আর কারো কাছে কোরআন শিক্ষা যদি না গ্রহণ করি, আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিবেন, কিন্তু রাসূলের দায়িত্ব হচ্ছে কোরআন শিক্ষা দেওয়া, হিকমা শিক্ষা দেওয়া, যা আমরা দেখতে পাই দুই নম্বর সূরা আল বাকারার একশো একান্ন নম্বর আয়াতে। তো আমাদেরকে এই কোরআনের শিক্ষা বা কোরআনের জ্ঞান নেওয়ার জন্য আমাদের যারা কোরআনের জ্ঞান রাখে তাদের কাছে আমাদের এই জ্ঞান শিক্ষা করতে হবে। তো আমরা দেখলাম যে একজন রাসূল হওয়ার পরেও কিন্তু তাকে আল্লাহর এক বিশেষ বান্দার কাছে তাকে জ্ঞান শিক্ষা করার জন্য আল্লাহ তাকে পাঠিয়েছেন। তো দর্শক এবং শ্রোতা, এখান থেকে এক শ্রেণীর মানুষ তারা তারা পীর তৈরি করেছে, তারা বিভিন্ন দরগা তৈরি করেছে যে নবী রাসূলের চেয়ে হচ্ছে পীর সাহেবদের দাম বেশি, অলির দাম বেশি। কিন্তু কোরআন এ কথা বলে না। এই আয়াতগুলো আমরা দেখলাম, এখানে কিন্তু বলা হয়নি আউলিয়ার কথা বা পীরের কথা। পীর শব্দ হচ্ছে ফার্সি, পীর শব্দের কথা কোরআনে কিন্তু নেই। তো এখানে আল্লাহর বিশেষ বান্দার কথা আল্লাহ নিজেই বলেছেন। ঠিক আছে, আমরা তাই দেখলাম। তো আমরা যেন নিজেকে বড় জ্ঞানী না মনে করে আমরা যেন কোরআনের জ্ঞান, যে কোরআনের জ্ঞান রাখে তার কাছে যেন আমরা কোরআনের এই জ্ঞানগুলো শিক্ষা করতে পারি। এটি হচ্ছে আমাদের এই সূরা কাহাফের আঠারো নম্বর সূরা কাহাফের ষাট থেকে তেরাশি নাম্বার আয়াতের এটি একটি হচ্ছে শিক্ষা। আর যত শিক্ষা আছে আপনারা তো বুঝতেই পেলেন, আপনারা নিজে আয়াতগুলো মিলিয়ে দেখবেন, তাহলে বিষয়গুলো আপনার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো দর্শক এবং শ্রোতা, যদি আমাদের এই আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। তো সকলকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।